আসসালামু আলাইকুম। এবারে বিপিএলে যেটা নতুন বিসিবি সভাপতি হওয়ার পরে দুই হাজার চব্বিশ পঁচিশ বিপিএলটা ডিসেম্বরে করার আয়োজন করার চেষ্টা করছে, বাট সেটা হয়তো বা চব্বিশ বা পঁচিশে যাইতে পারে। সেখান থেকে এবার কিন্তু Rajshahi রয়্যালস একটা দল কেনার খুব চেষ্টা চলছে এবং প্রায় দেড় কোটি টাকার মতো একটা ফর্ম কিনে সেটাতে বিসিবিতে আবেদন ফর্ম অলরেডি জমা দিয়েছে। তো দেখেন, Rajshahi রয়্যালস কিন্তু একটা এমন একটা ফ্র্যাঞ্চাইজি ছিল যেটা কিন্তু একদম একবার চ্যাম্পিয়ন ছিল, ড্যারেন স্যামির মতো ক্রিকেটার এখানে খেলে গেছে, Andrew Russell দুই হাজার উনিশ সালে সেটা কিন্তু চ্যাম্পিয়ন করেছিল Rajshahi রয়্যালসকে, মুশফিকুর রহিম অধিনায়কত্ব করেছে, তামিম ইকবাল এখানে অধিনায়কত্ব করেছে, বড় বড় ক্রিকেটাররা এখানে খেলেছে, সাব্বির রহমানের মতো ক্রিকেটাররা কিন্তু Rajshahi রয়্যালসে খেলেছে। শুধুমাত্র এত ভালো একটা ফ্র্যাঞ্চাইজি একটা বিভাগীয় শহর যেটা রাজশাহীর নামে, সেটা কিন্তু হারায় গেছিল। কারণ একটাই, সেটা হচ্ছে যে বিসিবি থেকে বিসিবি থেকে যে নিয়মটা বেঁধে দেওয়া হয়েছিল বিপিএল এর জন্য, যেটা মালিক মালিকদের পছন্দ হয় না এবং মালিকদের লাভ হচ্ছিল না। একটা বিজনেসে যদি ইনভেস্ট করেন আপনার যদি লাভ না হয় সেখানে কিন্তু কেউ থাকবে না। সেখান থেকে যদি একটা ফ্র্যাঞ্চাইজিকে আপনি পাঁচ সাত বছর বেঁধে দেন বা এত বছর আপনি চুক্তিতে থাকতে পারবেন, তার কিন্তু টিমটা সুন্দর করে গোছায় নিতে পারে, যেটা কুমিল্লা পেরেছিল। তো রাজশাহী সে কাজটা করতে পারে না, বাট এবার নতুন করে অ্যাপ্লিকেশন করেছে। দেখা যাক, আশা করি আমাদের আসলে আমরা রাজশাহীর মানুষ, আসলে রাজশাহী থেকে যদি একটা টিম হয় আসলে কিন্তু এটা একটা খুবই খুশির সংবাদ এবং ভালো লাগার একটা নিউজ। কারণ সবার টিম আছে, আমাদের সাপোর্ট করার জন্য বরিশাল যাইতে হয়, আমাদের সাপোর্ট করার জন্য ধরেন আপনাদের খুলনাতে যাইতে হয়, আমাদের সাপোর্ট করার জন্য অন্য অন্য ফ্র্যাঞ্চাইজিগুলোকে সাপোর্ট করতে হয়, কুমিল্লাতে যাইতে হয়। আমি গেলবার কুমিল্লা সাপোর্ট করেছি। সেদিক থেকে আমাদের Rajshahi রয়্যালসটা যদি থাকে বা রাজশাহীর টিমটা যদি থাকে, এটা কিন্তু এরা বিপিএলের জন্য খুবই গুড লাক এবং ভালো একটা ফ্র্যাঞ্চাইজি, ভালো একটা ফ্র্যাঞ্চাইজির মালিকানা, মালিক যদি ভালো একটা মালিকানাধীন একটা অবস্থা চলে যায় বা ভালো একটা শেয়ার কোম্পানি যদি ঠিকঠাকভাবে যদি পর্যবেক্ষণ করে, তাহলে কিন্তু Rajshahi রয়্যালসটা আবার আগের জায়গায় ফেরানো সম্ভব। অনেক সুন্দর সুন্দর স্মার্ট ক্রিকেটার কিন্তু রাজশাহীতে ছিল এবং অনেক অনেক বিগ হিটার কিন্তু এখান থেকে জন্ম নিয়েছে। বাংলাদেশ জাতীয় টিমের খেলোয়াড়, অনেক খেলোয়াড় কিন্তু বিপিএলে রাজশাহীর হয়ে খেলেছে। তো সব মিলে যেটা বলবো যে Rajshahi রয়্যালস আবার ফিরে আসুক, কামব্যাক করুক, শোনা যাচ্ছে গুঞ্জনটা যেন সত্যি হয়, এটুকুই বিশ্বাস বা আশা করছি। আসসালামু আলাইকুম।